আশা করি অনেক ভালো আছো। তো গাইস, আজকে থেকে আমি নতুন আরেকটি ইউটিউব চ্যানেল শুরু করেছি। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, আজকে থেকে আমি নতুন আরেকটি ইউটিউব চ্যানেল খুলেছি। আমার আগে এর আগে আমার আরো দুইটি ইউটিউব চ্যানেল ছিল গাইস, ওই দুইটি ব্যান হয়ে গেছে, মানে হ্যাক হয়ে গেছে। তো তার জন্য আজকে থেকে নতুন আরেকটি ইউটিউব চ্যানেল খুললাম। তো যারা যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার তারা আমাকে অবশ্যই সাপোর্ট করবা, এই চ্যানেলে সাবস্ক্রাইবার করবা। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমরা এখানে যদি আমরা লক্ষ্য করি, আমি অনেকদিন পর গেমে ঢুকছি, ঢুকে দেখি আমাকে সিলভারে নামিয়ে দিয়েছে। মানে এইটা কোনো কথা গাইস। তো আমরা বেশি কোনো বেশি দেরি না করে আমরা বিয়ার খেলার জন্য প্রস্তুত হয়ে যাই এবং ক্যারেক্টার নিয়ে নিই। এই ক্যারেক্টার না নিয়ে এই যেটা নিলাম। ওকে চলো let's do this. বিয়ার খেলবো এখন আমরা। তো গাইস এই যে বিয়ার খেলার আগে এই এইটা হ্যাঁ হয়েছে। ওকে স্টার্ট। এবার এটা কি? এই বিয়ার ল্যান্ড স্কোয়াড ভার্সেস স্কোয়াডে খেলবো। তো যারা যারা আমার পুরানো সাবস্ক্রাইবার তারা আমাকে অবশ্যই সাপোর্ট করবা গাইস। তো হচ্ছে গিয়ে আমার আইডি দেখতে পাচ্ছ, এখানে কি দিয়েছে। আমি অনেক দিন পর গেমে ঢুকেছি, সত্যি কথা আমি অনেক দিন পর আমি গেমে ঢুকছি, প্রায় এক মাস পরে আমি গেমে ঢুকেছি আজকে। ঢুকে এইসব ডাউনলোড দিলাম এত সময় বসে বসে। এইবার খেলবো চলো। এই যে এখানে এই যে দেখতে পাচ্ছ, এ ভাই স্কোয়াডে কে কে পড়ছে দেখি তো। হুম, ভালো প্লেয়ারই পড়ছে। তো গাইস সমস্যা নেই। ওকে এ ভাই এইটা কি? ও আচ্ছা, ওই জিও গোল্ডেন ক্রিমিনালের আমাদের টিমমেটের কাছে মনে আছে এইটা, তার জন্য গাইস। এই যে আমরা যাইতাছি, আমরা এইদিকে একটু ল্যান্ডিং করব। এই ম্যাপ, হ্যাঁ এই ম্যাপ আমি আজ থেকে অনেক দিন আগে খেলেছিলাম, নেক্সট টেলা না কি একটা নামে এই ম্যাপে। ও ভাই এখানে অনেক এনিমি নেমেছে। তো আজকের ভিডিও হচ্ছে গিয়ে টপিক, আজকে আমরা এনিমিকে মারবো এবং মেরে এনিমিকে বিভিন্ন ইমোট দেখাবো। এই যে এই যেখানে ইমোট মেরে দিয়েছি। ওকে শিট, আমাকে নকডাউন করে ফেলেছে। মানে ভাই এটা কোনো কথা? এই মাইয়াকে আমি দেখে নেবো গাইস, একে আমি দেখে নেব ভাই। তো আমি দেখে নেবো গাইস এদেরকে, না অনেক বেশি করতেছে। টোকেন দে ভাই, তুমি ওকে টোকেন দিয়ে রিওয়ার্ডটা দিয়ে দাও। এই এই বট আবার কি করতেছে এখানে? আমি নিজে একটা বট যেটাই হোক ভাই, একটাকে নক করেছিলাম কিন্তু এটা টিমমেট এসে মারে দেয় ভাই। একে আমি দেখে নেবো গাইস, ম্যাচে একে আমি দেখে নেবো পরে। ভাই টোকেন হয়ে গেছে, টোকেন হয়ে গেছে, সিরিয়াস। ওই যে ওইটার টিমমেট এসে মেরেছে, সাব্বাস বেটা। ভাই কোনো মতে রিভাইভটা দিয়ে দিই, কোনো মতে কমফোর্ট দিয়ে রিভাইভটা দিয়ে দিই। ভাই রিভাইভটা দিয়ে দিয়ে আপু নাকে ভাই যেটাই ভাই। এই যে হ্যাঁ হ্যাঁ ও চাই দিতে পারবে, ও দিবে মনে হয় না। ও যাইতাছে, মেয়েটা দিলে দিতে পারে ভাই। একবার রিভাইভটা পেয়ে যাই গাইস, এরপরে দেখাচ্ছি। রিভাইভটা আমাকে দিচ্ছে না ওরা। ভাই দে ভাই দে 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 ভাই, ভেন্ডিং মেশিন থেকে আমাকে রিভাইভটা দিয়ে দে ভাই আমাকে। এই যে এই যে এইদিকে আমাকে ভাই রিভাইভটা দাও। ওকে গাইস, রিভাইভ পেয়ে গেছি, এইবার দেখাইতাছি। রিভাইভটি পেয়ে গেছি গাইস। ওকে গাইস, এই এখানে নেমে গেছি। এই প্যান্টটা আমার সুন্দর, হ্যাঁ এই প্যান্টটা আমার হচ্ছে যে ভালো প্যান্ট এইটাই বলতে গেলে। আমার কাছে কোনো শটগানের স্কিন নাই, পিকালের আছে এই যে। হ্যাঁ আমি তোমাদেরকে আবার বলতাছি, কারণ আমার আগের আইডি মানে আগের আইডি নাই, সরি, হ্যাঁ আগের ইউটিউব চ্যানেল যেটা ওইটা হ্যাক হয়ে গেছে। তো চলো এইবার এই এই এখানে আরেকটা গ্রিন পেয়ে গেছি, বাট এটা কিনি একটা ইএমপি পাইছি। ইএমপি আমার এই যে একটা অড এইটা আছে, অড ইএমপি যেটা নেবো। শটগান কালার আট অফ ইএমপি, এটা অনেক পাওয়ারফুল গাইস। আমাদের স্কোয়াডের সাথে খেলবো। কই ভাই, রাশ দাও ভাই, রাশ দাও, টিমমেটকে বাঁচাতে হবে। এনিমিকে একবার মারতে পারি। এখন গাইস বাগতাছে, জানি না। আরে ভাই আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমার মোবাইল দেখতে পাচ্ছি এখান থেকে কিছু এমন তেমন নেই। চলো এই সামনে দিকে ভাই, ভাই আমার এই একটা নামছে, একটা নামছে, একটা নামছে গাইস, ওই যে ওইখানে একটা নামছে। ও এমপি ফোরটি পাইছি। এখানে একটা নামছে গাইস, ওই যে ওই যে ওই ছাদের উপরে একটা নামছে। ওই যে ছাদের উপরে একটা নামছে, আমি দেখি দেখেছি গাইস, ওই যে এইটার উপরে। ও সামথিং আছে ধাপ্পা। এই যে এবার এটাকে এই যে এখানে ইচ্ছা মতো লল মেরে ক্লিয়ার দিয়ে দিলাম। ম্যাক্স সেভেন পাইছি, বাট আমি আগে অনেক ম্যাক্স সেভেন নিয়ে খেলতাম, বাট এখন আর খেলি না। এবার আমি এমপি ফোরটি পাই এমপি দিয়ে খেলি। চলো এই যে এখান দিয়ে আপনি এটা দিয়েও মেরে দিয়েছি, সমস্যা এটা কি, এটা ম্যাক্স সেভেন পাইছি, বাট নেবো না। স্কুল ব্যাগ একটা কিনতে হবে থেকে, কি স্কুল ব্যাগ ভিডিও হচ্ছে না কি তোমরা অবশ্যই বলবে। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সমস্যা নাই, লম্বা হয়ে ও বারোটা এক হয়ে গেছে। ভিডিও শেষ করে ফেলবো গাইস, এই ম্যাচের পরে ভিডিও শেষ করে ফেলবো। এটা গাল কাল গুলো এখানে ও ওই যে ওইখানে একটা, এখানে ফুল স্কোয়াড ওদের। কিচ্ছু কিলচুল ভাই, কিলচুল কিলচুল। Okay, knockdown, knockdown guys. ও ভাই, এই বাসাটাই না পাচ্ছি ভাই, এমন ভাবে দোষ ছিল কি আর বলবো ভাই। মেডিকেটটা নিয়ে নে। হ্যাঁ, এটা নিয়ে এটা নিয়ে দৌড়ানো যাবে না। পেন না, পেন কি আশেপাশে কি পেন না ভাই? হেলমেট এই ও ভাই, এখান থেকে লুট তো পাইতাছি। এখানে আশেপাশে আর কোনো এনিমি নাই সম্ভবত লাগতাছে। এখনো তেরো জন এনিমি আছে গাইস আর হাইব। তো এখানে কিছু এনিমি নাই, এটা আমি মেরেছিলাম। এখানে এনিমি আর নাই না। তো গাইস এনিমি সামনে আসি বলে ভিডিওটা চালু করবো, না হলে অনেক লম্বা হয়ে যাবে। এ ভাই এনিমি তো বলতে বলতে সামনে চলে আসছে, আসবে কি ওই যে। আচ্ছা, ম্যাচ একেবারে শেষের দিকে আসি, বসে ভিডিও চালু করবো।